সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী সিটি হাটের চমৎকার চমৎকার নাভি কম্বল ঝুলন্ত দেখার মতো সেরা মানের গরুগুলোই দেখানোর চেষ্টা করব। জানাবো আজকে বুধবারের বাজারে মার্কেটটা কেমন যাচ্ছে। আপনারা জানেন উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট হচ্ছে এই হাট এবং গরুর কালেকশন সবচেয়ে বেশি এই হাটেই। কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
তো কতগুলো গরু নিয়ে আসা হয়েছে আজকে?
11টা ভাই।
11টা। আচ্ছা আচ্ছা, এক লটে দেখবো না দুই লটে?
ভাই দুই লটে, মানে 11টা একটা 8-এ নিতে দুই যাচ্ছি
আচ্ছা, দুই জায়গায় রেখেছেন। এখানে আমরা প্রথম যে কয়টা দেখছি, এখানে কয়টা আছে?
4 উপর 4টা।
7টা এবং 4টা। কি জাতের গরু এটা বলেন তো?
ভাই এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, কত মাস বয়স হয়েছে এটার?
ভাই এটা ধরেন আপনি 18-19 মাস, 19 মাস।
18 থেকে 19 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই চাইলে চাওয়া 105,
চাইলে চাওয়া যাবে, এটা 105 চাওয়া যাবে।
92 দাম ভাই, 92 দাম ভাই।
আচ্ছা, দাম 92 হলে বিক্রি করে দিবেন।
জি ভাই,
চলে যাবো পাশের কালেকশনে, একটু ফাঁকা করে দেখান। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কাজটা করার জন্য। পাকড়া প্রিন্টের একটা গরু, জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
জি ভাই, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
এগুলো জাত দেখলে মানুষ বুঝে নেবে কি গরু।
কত মাস বয়স হয়েছে এটার?
এটা আপনি 17 থেকে 18 মাস। এটা
17 থেকে 18 মাস। চাইলে কেমন বলেন তো?
ভাই চাইলে এটা চাইলে 96, তাহলে এটা একদম 86।
96,000 চাইবেন, 86,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ জি ভাই,
পাশেরটা দেখান, বেশ সুন্দর গরু।
দেখেন গরু সবগুলো ভাই সুন্দরই গরু।
জাত বলতে গেলে কোন জাত বলবেন এটাকে?
এটা একটা শাহিওয়াল গরু, সে একবার সবগুলো শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কত মাস হবে এটা?
এটা ভাই, এটা আপনার 15 মাস প্লাস, 16-17 মাসের কথা।
15 মাস প্লাস, 16-17 মাস পর্যন্ত হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
ভাই এটা চাইলে 105 চাইলে আপনার এটা ভাই 86 হলে বিক্রি হবে ভাই।
105 চাইবেন, 86,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ জি ভাই,
পাশেরটাতে দেখবো, 4 নাম্বার গরু এটা।
দেখেন ভাই,
জাতের কথা বলতে গেলে এটা কোন জাত হবে?
জাতের এক, এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। মোটামুটি ম্যাক্সিমাম যে গরুগুলো রয়েছে শাহিওয়াল ব্রিডেরই গরু নিয়ে আসছেন।
হ্যাঁ দেখেন গরুটা সব দিক দিয়ে দেখেন, এপার ওপার সব দিক দিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি কত মাস বয়স হবে?
এটাও আপনার 16-17 মাস।
16 থেকে 17 মাস। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই চাইলে চা দাম এটা 92, এটা চাইলে আপনার এটা 82 হলে বিক্রি হবে ভাই।
92 চাওয়া, 82,000 হলে বিক্রি।
জি ভাই,
পাশেটা চলে যাব, আজকের 5 নম্বর গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত হবে এটা?
এটা একটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
লাভি কম্বল দেখেন, লাভি কম্বল, মাথার চামড়া চামড়া কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতটুকু হতে পারে?
এটা বয়স এটা আপনার 15 মাস প্লাস।
15 মাস প্লাস।
জি ভাই।
কেমন দাম হলে এটা ছাড়বেন?
ভাই এটা চাইলে এটা 96, এটা 86 হলে ছাড়বো ভাই।
86 হলে ছাড়বেন।
জি ভাই, হালকা সীমিত ভাই, এটা দেখেন ওই পাশ থেকে দুই পাশ থেকে দেখেন।
সুযোগ আছে তো? এই পাশ থেকে দেখবো।
হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, আবার একটা পাকড়া দেখছি, কি জাতের এটা?
এটা একটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটা আপনার 16-17 মাস।
16-17 মাস।
জি ভাই।
মোটামুটি কেমন দাম আসতে পারে এটার?
ভাই এটা চাইলে ভাই 96, এটা আপনার দাম দাম এটা 88 হলে বিক্রি হবে এটা।
96,000 চাইবেন, 88,000 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি করবো ভাই। দেখেন গোড়া দিন ভাই,
আচ্ছা আচ্ছা, ঘুরান দুই পাশে দেখি, প্রিন্ট কি এক পাশেই?
এক পাশে তলে প্রিন্ট আছে দেখেন,
আচ্ছা, নিচে প্রিন্ট আছে। এই পাশেটা আমরা দেখি, আজকের 7 নাম্বার,
গলা কম্বল লাভিটা দেখেন কি সুন্দর, মাথাটা দেখেন।
খুব সুন্দর গঠন। কি জাতের এটা?
এটাও একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। কতটুকু বয়স হয়েছে এটার?
এটা আপনার 15-16 মাস।
15 থেকে 16 মাস। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
ভাই এটা চা দাম ভাই 96,
চাওয়া 96। কত হলে বিক্রি করবেন?
এটা আপনি 86 হলে বিক্রি করবো এটা।
86 হলে বিক্রি করবেন। এখানে আপনার গরু দেখলাম 7টা, প্রথম লট 7টা গরু মোটামুটি 86, 88, 92 পর্যন্ত ছিল।
জি ভাই। না
আপনি আমার কাছে আসেন, একটু অ্যাভারেজ করে যদি চাইতে বলি লট আকারে, তাহলে লট কত দিতে পারবেন?
ভাই, যদি ওগুলো দেখবেন না, এই কটা খেলাবে ভাই।
এই 7টা আগে দেখে নেবো, পরে আপনার 4টা দেখবো।
ভাই এটা দিলে আপনি নেন মানে এটা একদম ভাই আপনি 84,000 টাকা হলে বিক্রি করবো ভাই।
84,000 টাকা করে হলে 7টা করে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকে কি?
হালকা সীমিত ভাবে ফোনে বললেই ভালো হয়।
ফোনে বললে ভালো হয়।
কোনো ভাই বন্ধু নিতে চাই এই 7 পিস গরু, তাহলে ফোনে বললে আমি কিছু যেটি পারবো ওটা করে দিতে পারবো স্যার।
আচ্ছা, এই পাশে 4টা নিয়ে কথা বলি। এখানে 4টা আছে, এগুলো আলাদা রেখেছেন, আলাদা সাইজেরও গরু এগুলো।
জি ভাই। একই গরু মানে একটু 19 আর 20 বলতে গেলে এগুলো দুই পা দুই পানি হয়ে তো দুই পা ভাগ করে দিতে হয়।
আচ্ছা, মানে আপনার চাঁদোয়া যতটুকু করে ততটুকু করে গরু বেঁধেছেন।
জি ভাই।
কি জাতের এটা বলেন?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
মোটামুটি কত মাস বয়স হয়েছে এটার?
এটা আপনার ওই 15 মাস প্লাস 16 মাস।
15 থেকে 16 মাস হয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই চাইলে এটা চা দাম ভাই 92 এটা।
চা দাম 92,000। বিক্রির দাম কত হবে এটার?
এটা 83 হলে বিক্রি করে দেবো,
83 হলে বিক্রি করবেন। আর শোনেন, যেই দামে দিতে পারবেন আপনি সেই দামটাই বলবেন।
ওটাই বলছি ভাই।
আপনি এই গরুটার দাম 83 দিলেন, এখন একজন ক্রেতা যদি আপনাকে বলে যে ভাই 83 দিব, তখন আপনি বলবেন না ভাই আসলে কম বলা হয়ে গেছে, সেইটা কিন্তু করা যাবে না।
না আপনার যেটা যেভাবে দেখছেন সেভাবে নিলাম ওই দামে নিবো, কাটি কাটলে ওই দামে নিবো।
সেই দামে দিতে পারবেন, যে অবশ্যই এটা মাথায় রাখবেন। এটা কি জাতের বলেন?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
কতটুকু বয়স হয়েছে এটার?
এটা 16-17 মাস হয় সব, এক আধ মাস কম বেশি হোক
16-17 মাস হতে। আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কেমন?
ভাই। এটা চাইলে আপনার 90,000।
চাইলে 90,000,
জি ভাই। এটা আপনার 83 হলে বিক্রি হবে, এটাও বিক্রি করবো ভাই।
83,000 হলে বিক্রি করে দিবেন।
জি ভাই।
আচ্ছা, গরুর মাছটা সব মানে গরুর মধ্যে সেরা।
হ্যাঁ,
নাইট স্কুলে পড়েছে, নাইট।
কি জাত এটা?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
এরা বয়স আপনার ওই 15 মাস প্লাস।
15 মাস প্লাস। চাচ্ছেন কত এটা?
এরা চাওয়া দাম আপনার 92।
92।
জি ভাই,
বেচা কেনার সুযোগ থাকবে?
হালকা সীমিত ভাই।
আরো একটা চমৎকার গরু দেখছি, কি জাতের এটা?
এরা ভাই শাহিওয়াল গরু একটা।
শাহিওয়াল।
জি ভাই, ভাই দেখছেন দাম বলছে তো,
এটা দেখছে ক্রেতারা? দাম আচ্ছা আচ্ছা,
দামই বলছে, দেখেন এরা দাম বলছে।
তো কেমন কি দাম চাইলেন তার কাছে আপনি?
সানু আপনার কাছে 92।
92 চাইলেন।
জি,
এখন তিনি এই গরুটা দেখবে, এই গরুটা খুদ খাম সব দেখে
দাম বলিছে দাদা ভাই, দামও বলিছে।
92 চাইলেন, 70 বলেছে। আপনাদের টার্গেট কত আছে?
আমার ধরেন 80 উপরে
80-র উপরে টার্গেট আছে।
এপার হবে না এটা।
আচ্ছা, তাহলে সকাল সকাল একদম 70 পর্যন্ত দাম পেয়েছেন।
জি
তাহলে এটাকে খুব একটা খারাপও বলা যাবে না, আবার খুব একটা ভালো দাম পেয়েছেন সেটাও বলা যাবে না।
না, সকালে বলবেই তো, মানে একবার তো সকালে না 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 একবার এই আরো দেখতে পারেন, কেন দেখতে এখনো দেখেন সব।
এভাবেই তো বলবে, একবারে তো হবে না গরু নাকি? আচ্ছা আচ্ছা, ক্রেতা আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই চারটা অ্যাভারেজে কত করে দিতে পারবেন বলেন?
এটা একটা ভাই ওই দামই দাম, হয়তো 84 করে দাম, মানে একই তো গরু, খালি দুইবার এসেছি তাই তাই কিছু কম বেশি 11টা করে একবার এলে তাও কিছু কম চারটা যদি চারটা নিলে দেখতে
84 দাম। সেই ক্ষেত্রে দুই পার রেখেছেন, হয়তো কথা সাপেক্ষে কিছু কম বেশি হবে। দর্শক আপনারা কিন্তু আলাদাভাবে নিতে পারবেন, যদি কেউ চারটা নিতে চান বা পাঁচটা নিতে চান তাও পারবেন, দুইটা নিলেও নিতে পারবেন, একসঙ্গে 11টা চাইলেও নিতে পারবেন।
দুইটা নিলেও দিতে পারবো, একটা নিলেও দিতে পারবো, যা ভাবো নিবে।
এই ব্যবসায়ী মোট 11টা গরু নিয়ে আসছেন, তার অ্যাভারেজ দাম, সিঙ্গেল দাম সব কিছু জানলাম। তার ফোন নাম্বারটা আমরা একবার জিজ্ঞেস করবো।
013 15 24 34 13।
01315243413। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা আপনার কাছ থেকে সুন্দর সুন্দর গরু দেখেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও দেখা হবে আপনার সাথে। আজকের মতো রাজশাহী সিটি হাট থেকে বিদায় নেওয়ার আগে দর্শকদেরকে জানিয়ে দেবো, প্রতি রবিবার বুধবার এখন সিটি হাট প্রচুর পরিমাণে গরু কালেকশন হচ্ছে, প্রচুর পরিমাণে বেচাকেনা হচ্ছে। যারা এখনো কালেকশন করেননি বা কালেকশন করতে চাচ্ছেন তারা রাজশাহী সিটি হাটে চলে আসবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।